কমিউনিস্টের স্বভাব সারা দিন অন্যের দোষ বের করা। এ রাজ্যের কমিউনিস্টের তথাকথিত তাবড় নেতা ও বিপ্লব দেব ইংল্যান্ডের মধ্যে গিয়ে ঘুরতে আছে, অস্ট্রেলিয়াত গেছে গা, হ্যাঁ, শার্ট প্যান্ট পরে আই পড়ছে, হ্যাঁ, এটা চুলটি উল্টা এরা আশ্রয় লেছে, ওখানে বিপ্লব দেব লিয়ে পারাপারি, কমিউনিজম ভুলে গেছে।
তোমরা এখানে একটা মঙ্গলবার দিন শনি পূজা করো। শনির দশা লাগলে মঙ্গলবারে শনি পূজা করতে হয়। এই হলো বিজেপির দশা, এ হলো বিজেপি।
মানুষ, জাতি, জনজাতি সবাই মানে, এমনকি আমাদের রাজ্যের মধ্যে যারা মুসলিম আছে, এরা পর্যন্ত ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে যান। খ্রিস্টান যারা আছেন, এরাও যান। কিন্তু কমিউনিস্টের কোনো মুখ্যমন্ত্রীকে কোনো দিন ত্রিপুরার মানুষ সেখানে যেতে দেখেনি, কোনো মুখ্যমন্ত্রীকে না। ত্রিপুরার মানুষ ভোটে আসবে, জিতবে, ক্যাডার আর নিজের পন্থ ছাড়া কিচ্ছু চিনবে না। ত্রিপুরার মানুষের বিশ্বাস, আস্থার মধ্যে তাদের আস্থা নেই। তার জন্য ত্রিপুরা রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী কোনোদিনই কমিউনিস্টের ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে পূজা দিতে কোনো জার্নালিস্টের কাছে একটা ছবি পাওয়া যাবে না। একজনে 20 বছরের লাগাতার মুখ্যমন্ত্রী, একজন 10 বছরের লাগাতার মুখ্যমন্ত্রী। দশরথবাবু 5 বছর মুখ্যমন্ত্রী ছিলেন, 35 বছর। কোনোদিন ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে যায়নি। আর এই দেশের মধ্যে যার জন্মই মাটিতে হয়নি, যার গুজরাটের মাটিতে জন্ম হয়েছে, নরেন্দ্র ভাই মোদী আসছে ত্রিপুরার মানুষের সম্মান করার জন্য, ত্রিপুরেশ্বরী মায়ের মন্দির পুজো দেওয়ার জন্য। এই হচ্ছে ভারত। তার মধ্যে তফাৎ কমিউনিস্টের সোচ আর ভারতীয় জনতা পার্টির চিন্তা ভাবনার মধ্যে।
ভাবে অনৈতিক। নৈতিকতা বলতে ভারতবর্ষের সংবিধান, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এদের রক্তে নেই, এদের ডিএনএ নেই। অসত্য কথা বলা, মানুষকে নানাভাবে বিভ্রান্ত করে ক্ষমতায় টিকে থাকা, কালো টাকা দিয়ে বিধায়ক, এমপি কিনে সরকার গঠন করা, এটাই হলো বিজেপি, এটাই হলো তাদের সিম্বল, এটাই তাদের গোষ্ঠীতে লেখা আছে, তার বাইরে কিছু লেখা নাই। তো সেই বিজেপি এখানে এদের সেই সমাজ বিরোধীদের সাথে লড়াই করে আমাদের হাতকে কলঙ্কিত করব, আমাদের হাতকে ময়লা করতে রাজি না। আমাদের লড়াই এই দেশ থেকে, ত্রিপুরা রাজ্য থেকে এই বিজেপি নামক এবং তাদের পেছনে যে শক্তিটা প্রেরণা রাষ্ট্রীয় স্বয়ংসেবক আরএসএস, এরা কথায় কথায় বলে, "জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।" ওই শনি, কালী, দুর্গা, গণেশের কথা বলে। সনাতনী, আমরাও সে সনাতনী পরিবার থেকে এসেছি। আজকে এখানে যারা উপস্থিত, বেশিরভাগই হয়তো দুই চারজন খ্রিস্টান থাকতে পারেন, বেশিরভাগই হিন্দু ধর্মাবলম্বী, বৌদ্ধ ধর্মাবলম্বী, অর্থাৎ এদেশের সনাতনী ঐতিহ্যের সাথে আমরা পরিচিত। সনাতনী ধর্ম কখনো বলে অন্যের গণতান্ত্রিক অধিকার কেড়ে নাও, অন্যের সম্পত্তি লুট করো? সনাতন ধর্ম কখনো বলে এই দেশের সংবিধানের বিরুদ্ধে কাজ করো? আজকে আরএসএস, বিজেপি এরা অন্যায় ছাড়া সনাতনী চেতনা, সনাতনী আত্মা, তার বিপরীত ছাড়া, পরিপন্থী ছাড়া এরা অন্য কোনো কাজ করতে পারে না। কেননা এই আরএসএস এরা ব্রিটিশের দালাল। ওই বাংলাদেশের 1971-এর যুদ্ধে সেখানে পাকিস্তানের ইয়াহিয়া খানকে সমর্থন করার জন্য, মুক্তিযোদ্ধারা যাতে বাংলাদেশ স্বাধীন না করতে পারে, তার জন্য এক দল তৈরি হয়েছিল, তাদের নাম রাজাকার। এই রাজাকাররা এই পাকিস্তানি বাহিনীর হয়ে নিজের মা বোন, নিজেদের ঘরের ছেলে মেয়ে, বউ, এদেরকে ধরে ধরে পাক সেনার কাছে নিয়ে দিত। 3 লক্ষের বেশি এই বাংলাদেশের মা বোন পাক সেনাদের কাছে এদের ইজ্জত খুইয়েছিল, এদের জীবন শেষ করেছিল। 33 লক্ষ মানুষ সেই যুদ্ধে জীবন দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আর এই স্বাধীনতার বিরুদ্ধে পাক সেনাকে যারা সাহায্য করেছে রাজাকার, ভারতবর্ষের রাজাকার হলো আরএসএস। এই আরএসএস 1947-এর আগে ব্রিটিশদের বিরুদ্ধে যখন দুর্বার লড়াই, এরা ব্রিটিশদের দালালি করেছে। ভারত ছাড়ো আন্দোলন, স্বরাজ আন্দোলন, ভারতের তেরঙ্গা ঝান্ডা উত্তোলনের লড়াই সংগ্রাম, এগুলো বিরোধিতা করেছে। এরা মানুষকে বুঝিয়েছে, ব্রিটিশ তো ভালো, ব্রিটিশ তো শিক্ষিত, ব্রিটিশদের অনুচর হয়ে থাকতে হবে, এদের আশীর্বাদ নিয়ে চললে আমরা এগোবো। যারা এই ব্রিটিশদের যারা দালাল, ভারতবর্ষের রাজাকার, তারাই আজকে এই বিজেপি এবং আরএসএস।